আজ বামেদের ব্রিগেড সমাবেশ, সেখান থেকে কেন্দ্র এবং রাজ্যকে একযোগে আক্রমণ শানিয়েছেন বাম নেতারা। মুর্শিদাবাদে অশান্তি থেকে 26,000 চাকরি বাতিল, সমস্ত কিছু উঠে এসেছে আজ এই ব্রিগেডের মঞ্চ থেকে। মোহাম্মদ সেলিম যে বক্তব্য রেখেছেন মুর্শিদাবাদে অশান্তি নিয়ে বিজেপি এবং তৃণমূলকে একযোগে আক্রমণ শানিয়েছেন মোহাম্মদ সেলিম। পাল্টা তৃণমূলে IT সেলের ইনচার্জ Debangshu Bhattacharya কি বললেন শোনাবো।
2019-এও তাদের খাতা শূন্য ছিল, 21-এও শূন্য ছিল, 24-এও শূন্য আছে। ফলে আজকে ব্রিগেড থেকে আরো একবার সেই শূন্যের প্রস্তুতি নিয়েছেন, নতুন করে আর বলার কিছু নেই। এইটুকু আমি বলতে পারি, অন্যের দিকে আঙুল তোলার আগে আগে নিজেদের দিকে তাকিয়ে দেখুন কেন 34 বছর 3.5 দশক শাসন করার পর মানুষ আপনাদের শূন্য করে দিল। আগে নিজেদের দোষগুলো ক্যামেরার সামনে স্বীকার করতে শিখুন, সেগুলো আজ অব্দি করেননি, ভুল শোধরাননি, উল্টে অহংকারে পরিপূর্ণ হয়েছেন আপনাদের এক একজন নেতা। তাদের প্রত্যেকের ঔদ্ধত্য তাদের বক্তব্যে ঝরে পড়ে। আর ক্রমাগত মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পগুলোকে গালাগালি করে গিয়েছেন। ফলে কে চোর কে ডাকাত সেটা বাংলার মানুষ বুঝি। বিজেপিকে নিয়ে যেটা বলেছেন সে বিষয়ে আমাদের কোনো মন্তব্য নেই, কিন্তু সত্যি সত্যি এই যে বিজেপি সিপিএম 2024-এর লোকসভা নির্বাচনে ডাক দিয়েছিল চোর মুক্ত করুন বাংলা, সত্যি তো বাংলাকে চোর মুক্ত করে দিয়েছে, শূন্য করে দিয়েছে। তো আবার চোর ডাকাত মুক্ত করে দেবে 2026-এর বিধানসভা নির্বাচনে, তার সঙ্গে দিল্লির দাঙ্গাবাজরাও মুক্ত হবে।
তাদেরকে অনুরোধ, আপনারা এখানে নেমে পড়ুন। যারা গাড়ি করে আসছেন এখানে নেমে পড়ুন, এখান থেকে মিছিল করে যাওয়া হবে।
Hello check, hello hello check, হ্যাঁ
ঠিক আছে, চলো, ঠিক আছে, চলো, ঠিক আছে।
বাড়বে। Hello check, hello.
পশ্চিমবাংলায় আবার সেই রকম জাগরণ আমাদের। আমরা বলি ভিত্তিক আপনার পড়াশোনা হবে, আপনার ছেলে মদ খেয়ে মাতাল হয়ে ঘুরে বেড়াবে। আপনি চান সেই জায়গায় এই ব্রিগেডে দাঁড়িয়ে এখান থেকে সবাই।
পার্লামেন্ট আর বিধানসভায় কত কটা স্কুল, কটা পাঠশালা, কটা বিল্ডিং।